সফল উদ্যোক্তা চাষি। কি কি আছে এখানে?
প্রথমে থাকছিল তো, এখন বর্তমান নেই, আর গুনেছে।
এই যে এইটাতে একটা আছে বেগুন আছে, ঝালের গাছ আছে, বেগুন আছে।
লাউ গাছ আছে, লাউ গাছ ছিল
তো বেগুন গোল গোল বেগুন হলে ভালো হইতো।
ওই বছর
এই হচ্ছে না,
একা তো না সবগুলি।
সবগুলি মিলে আইছি
যাক,
বেগুন। মাশাআল্লাহ, তো ভালো বেগুন হইছে তো।
বাগান গাছের গাছ খারাপ না হচ্ছে ভালো, সেই গাছ হয়ে গেছে নিয়ে কি আছে।
হ্যাঁ, এখানে বৃষ্টি হইলে তো ঘাসের অভাব হয় না, মানে প্রচুর ঘাস এখানে।
আর ফসল আগে হইল নাও গাছ আবার গিয়ে বান ফুরিয়ে গেল,
হ্যাঁ, আমি শুনলাম এসে, আগে আমি খোঁজ খবর নিই, শুনি যে কি অবস্থা।
ঢুকা বিছে ফেললাম।
ওরে বাবা রে, মাশাআল্লাহ, একটা বিশাল বেগুন হইছে। বেগুনের এক একটা গাছ এক একটা বেগুন নাকি এখানে।
দিয়ে দাও। হ্যাঁ
বাহ, পুরো একদম মানে এই ছোট ছোট প্যাকেটের ভিতরে গাছ। হ্যাঁ, ভালোই বেগুন হয়েছে, খাওয়া হয়ে যাবে বেগুন। বেগুনের সাইজ কি সব, মাশাআল্লাহ। কয়টা গাছ এখানে? 2 2 4 5 6 7 8 9 10 11 12টা। আর এরকম নাই না?
না,
ও যাক, ভালো হয়েছে। এই প্রথম হয়েছে নাকি বেগুন?
হ্যাঁ
হুম,
প্রথম হয়েছে।
বাহ, বিশাল তো। এটা তো মনে হচ্ছে মাটির থেকে বেশি ফলন হবে। এই নিড়ানি লাগে, একটা নিড়ানি থাকে না কি জানটা, কাঁচি না, ওই যে ঘাস নিড়ানি থাকে না, হয় না?
ও যে হয় না, না এ কল দিয়ে হবে না, এ কাছে দিয়ে হয়।
না, কাঁচি দিয়ে ভালো হয়। ও, এখানে একটা ভালো একটা জিনিস আছে, কি জিনিস কত? থানকুনি। এই যে সে থানকুনি।
কালকে নাগাইলাম বুঝছো, গেছিলাম।
হ্যাঁ,
তা আবার এই পাতলা দিতে হচ্ছে না দিই,
এই যে থানকুনি,
পাতলা না দিলে গাছ উঠছে না, তাই পাতলা দিচ্ছি।
বিশাল উপকারী জিনিস থানকুনি। বেগুন গাছ এখানে আছে, তারপরে লাউ গাছের বান দিছে এখানে, লাউ কেবল উঠছে। এখানে একটা ছিল কিন্তু ঝড়ে পড়ে গেছে।
ঝড়ে গেছে, পড়ে গেছে। পেঁচা আছে এখানে আবার। ও কি সুন্দর সব বেগুন হয়েছে এখানে, ভীষণ। যে এখানে দেশি কচু আছে খুব। এই কচু এবার বেশ কিছু কচু বিক্রিও করছে, আবার এবার আমাদের বাসার জন্য মনে হয় রাখছে। এটা মনে হয় তুলতে পারে নাকি এটা তুলবে আজকে, জানি না। এখানে কচু গাছ লাগাইছে। ও পুরো বাগানটার মধ্যে বড় একটা বান ছিল, বানটা ঝড়ে পড়ে গেছে আর কি, গেছে গা। কি অবস্থা! বেগুন এই প্রথম ধরছে না, যাক
প্রথম হচ্ছে আগে 1-1.5 কেজি তুললে বাদে, তারপরে ঝড় এসে পুড়ে যাই পান চাপা পুড়ে দিল সব।
1.5 কেজি বেশি ক্ষতি হয়ে গেছে। এটা খুব চমৎকার হয়েছে, খুব সুন্দর হয়েছে, কি সুন্দর করে এটা করছে। মাটি জিনিসটা এরকমই, আল্লাহ যেখানে মাটি দিছে সেখানেই ফসল দিছে।
হ্যাঁ, কক্স বলে।
এরা মাটিতে, এই পাখি মাটিতে হাঁটে না, এরা লাফালাফি করে।
হ্যাঁ,
পেঁচা না? এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে এটা আছে এখানে। মানে এটা কি একটা গল্প আছে আর কি, গল্পটা মনে নাই যে কেন এরা মাটিতে হাঁটে না। এই যে লাফালাফি করতেছে, ওরা মাটিতে হাঁটে না, মানে লাফায় লাফায় চলে আর কি এই পাখিগুলা।
আল্লাহ সৃষ্টি সব কিছু নিয়ে ভাব দিয়ে ভাব দিয়ে শেষ হবে না যে কোনো জিনিস।
এই যে ও এখানে আছে পাখিগুলা। ওরা কি করতেছে, ওরা ওই ঘাসের ভিতর থেকে পোকা বের করতেছে, পোকা বের করে সে পোকা খাচ্ছে। এই যে এখানে আছে ওরা, এই যে, এই যে আল্লাহ সৃষ্টি আসলে। এই যে চলে আসছে কাছাকাছি।
বিভিন্ন কারণে এই দফায় সৃষ্টি করা যায়।
বেগুন আর যে কোনো সবজি খেতে যদি আগাছা হয়ে যায়, ঘাস গাছালি হয়ে যায়, তাহলে সবজি বেশি ভালো হয় না।
একটা আঘাত পাইয়ে গেল তো আর কি হবে।
এগুলো কিসের বিচি মনে হচ্ছে ছড়ানো হয়েছে।
ওই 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 ধনিয়ে
এটা যদি এখানে হয়, আমার মনে হয় যে এটা মানে এই ধরনের প্যাকেট করে নর্মালি কিন্তু ছাদের উপরেও কিন্তু এটা সম্ভব, এবং অবশ্যই আছে, এটা তো আমরা জানি ছাদ বাগানে এইভাবে কিন্তু করা।
কত ভাষণ দেখা যাচ্ছে কত
হ্যাঁ, এটা কত সুন্দরভাবে, এবং কয়টা গাছ এখানে মাত্র, মানে তার মধ্যে কত সুন্দর এখানে বেগুন হয়েছে, মানে অনেকগুলো বেগুন হয়েছে এখানে
সুন্দর। এখন দেখা যাবেন এই গাছ
গাছ এখানে আরো।
পাঁচ সাইডে যাবেন যাই দেখা যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আরো ফুল হচ্ছে, অনেক ফুল হচ্ছে এখানে, ফুল হচ্ছে, অনেক সুন্দর হচ্ছে জিনিসটা, আমার কাছে খুব ভালো লাগছে দেখা। এখানে বেগুন গাছ আরো আছে, কিন্তু এটা সম্পূর্ণ আলাদাভাবে এখানে করছে। বেশ বেগুন এখানে হয়েছে মাশাআল্লাহ। আসলে চেষ্টা করলে আসলে সবকিছুই হয়।